রাস্তার মাথায় মাত্র আগুন লাগছে, ভয়াবহ অবস্থা রাস্তার মাথা, সেনবাগ রোড। এইমাত্র আগুন লাগছে, খুব ভয়াবহ অবস্থা। তুলা ফ্যাক্টরি, তুলা ফ্যাক্টরি, সেনবাগ রাস্তার মাথা তুলা ফ্যাক্টরি।
হ্যাঁ, এই সেনবাগ রাস্তার মাথায়।
সব বাজার। রাইস মিলের সামনে, অটো রাইস মিলের সামনে, অটো রাইস মিলের সামনে।
999-এ কল দিন, কল দুষ্টামি করি।
যায় না, যায় না, যায় না।
সেনবাগ থানা, সেনবাগ থানা।
সেনবাগ রাস্তার মাথা, সেনবাগ রাস্তার মাথা। দিছে, দিছে, ফোন দিছে, ফোন দিছে, ফোন দিছে।
সেনবাগে, সেনবাগে।
সেনবাগ রাস্তার মাথা, সেনবাগ রাস্তার মাথা। তুলার দোকানে, তুলার দোকানে এই মুহূর্তে আগুন লাগছে, খুব ভয়াবহ অবস্থা। 999-এ ফোন দিছে, ফোন দিছে, ফোন দিছে, ফোন দিছে। আইয়ের, আইয়ের। সেনবাগ রাস্তার মাথা ভয়াবহ অবস্থা, একবারে পুরো ছাই, তুলার ফ্যাক্টরি। খুব ভয়াবহ অবস্থা একবারে। দিছে, দিছে, ফোন দিছে, ফোন দিছে। 999-এ ফোন দিছে। দিছে, দিছে, দিছে।
আইন নি, আইন নি, আইন নি।
হ্যাঁ, হবে, ফোন দিছে।
আইবো কতক্ষণে?
দিছে, দিছে, হবে, ফোন দিছে, দিছে।
আরে!
দিছে, দিছে, মাত্র ফোন দিছে।
ইয়ো, লোক বেশি দেখলে খালে হানি দেখে আসলে।
তোর মনে করছে হঠাৎ করে আগুন লাগিছে, আমরা না চিল্লাই কইছি যে আগুন লাগিছে, আগুন লাগিছে, হাতারা তো কইতে হইতো না। এখন হে ঘরে কাজ করে, আমরা যখন কইছি আগুন লাগিছে, আগুন লাগিছে, তখন সবাই দৌড়ে আইছে।